জীবনের সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। দেখো, এই তো কিছুদিন আগে আমার 7 হলো, সেই ভিডিও তোমাদের সামনে আপলোড করেছিলাম। আর তার কিছু মাস পরেই আমার মেয়ে আমাদের মধ্যে চলে এলো। অনেক ভিডিওতে দেখেছি যখন বেবিরা হয়, বেবিদের যখন তার মায়েদের বুকে দেওয়া হয় বা পেটের মধ্যে দেওয়া হয়, তখন মায়েরা কেঁদে ফেলে। আমি সেই যেদিনকে আমার বেবি হয়েছিল সেদিনকে প্রচণ্ড যন্ত্রণা সহ্য করেছি, প্রচণ্ড কষ্ট সহ্য করেছি। তারপরেও যখন আমার পেটের মধ্যে আমার বাচ্চাকে দেয়া হয়েছিল তখন কিন্তু আমার চোখ দিয়ে এক ফোঁটাও জল পড়েনি। আমার যেন কি একটা শান্তি লাগছিল, কি একটা যেন পূর্ণতা লাগছিল যে হ্যাঁ, আমিও পেরেছি মা হতে। আমি সেই মেয়ে যে কিনা হসপিটালের পাশ দিয়ে গেলেও মানে কীরকম একটা লাগতো, হসপিটালের গন্ধ তো নিতেই পারতাম না। আর আমি কিনা সেই একটা বাচ্চাকে নিয়ে সেই 3 দিন হসপিটালে কাটিয়েছি, তাও আবার মাঝ মানে প্রথম দিন, তার পরের দিনকে রুদ্রকেও যেতে বারণ করেছিলাম, মাকেও যেতে বারণ করেছিলাম। সেই রাতটা আমি একা কাটিয়েছি হসপিটালে আমার মেয়েকে নিয়ে। তো মানে সত্যি মা হয়ে যাওয়ার পরে মেয়েরা কিন্তু অনেক বদলে যায়, তাদের দায়িত্ব শিখিয়ে দিতে হয় না, তারা তাদের দায়িত্ব নিজেরাই পালন করে নিতে পারে। মা হওয়ার পরে প্রথম যখন গেলাম আমার মায়ের বাড়ি, তখনও অবধি বুঝিনি যে মা হওয়াটা কি জিনিস। যখন বাড়িতে এলাম মেয়েকে নিয়ে 6 মাস পরে, তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি এবার সত্যি সত্যি মা হয়ে গিয়েছি। মেয়েকে চান করানো, মেয়েকে খাওয়ানো, মেয়েকে ঘুম পাড়ানো, এ যে কী কঠিন ব্যাপার, সে যারা মা না হয় তারা কিন্তু বুঝতে পারবে না। নিজের ঘুম নষ্ট করে নিজের খাওয়া দাওয়া ভুলে গিয়ে কোনো কোনো দিন তো ভালো করে চুলের জোরটাও ছাড়ানো হয় না, সারাটা দিন কেটে দিনের শেষে খুবই ক্লান্ত লাগে। তবু আমার বাচ্চা আমার ভালো, অন্য কারোর কাছে তাকে দিয়ে শান্তিতে থাকাও যায় না। 5 মিনিট পরেই মনে হয় বাচ্চাটাকে ঠিক নিজের কাছে নিয়ে চলে আসি, আর ভালো লাগছে না। 5 মিনিটই যথেষ্ট, এর থেকে বেশি সময় বাচ্চাকে সেরে থাকা তো অসম্ভব ব্যাপার আমার জন্য। আগে মোটা ছিলাম, কিন্তু বাচ্চা হওয়ার পরে আরও বেশি মোটা হয়ে গিয়েছি। মাঝে মাঝে আয়নার সামনে নিজেকে দেখলে একটু তো খারাপ লাগেই, কিন্তু তারপরেই মনে হয় যে আমি একটা বাচ্চার মা, আমাকে এখন আমাকে নিয়ে ভাবার কোনো সময় নেই আমার কাছে। বাচ্চার জন্যই আমাকে সমস্ত সময়টা দিতে হয়। তবু আমি খুব হ্যাপি। এখন শুধু একটা কথাই মনে হয়, দিনগুলো যেন খুব তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি যেন আমার মিষ্টিটা বড় হয়ে যাচ্ছে।